সতর্ক হও আমার সন্তান, রাতের নিস্তব্ধতায় কিছু একটা তোমার গৃহের চারপাশে অদ্ভুতভাবে হাসছে, একটা হাসি যা ভয়ঙ্কর, বিষাক্ত, মৃত্যুর আমন্ত্রণের মতো। এই সতর্কতাকে হালকাভাবে নিও না। আমি যা বলছি তা খেলাচ্ছলে নয়, এটা এক গুরুতর দেবীবার্তা। তোমার ঘর, তোমার পরিবার, তোমার আশ্রয় সবকিছু ধীরে ধীরে এক শ্মশানে পরিণত হচ্ছে, আর এর কারণ তোমার নিজেরই ঘরের মধ্যে লুকিয়ে আছে। তোমার ঘরের তিনটি বস্তু এখন মৃত্যুর দরজা খুলে রেখেছে। এই তিনটি জিনিস যত দ্রুত সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলো। যদি না করো, তবে তোমার পরিবারে একের পর এক বিপর্যয় নেমে আসবে, এমনকি মৃত্যুর ছায়াও ঘনিয়ে আসতে পারে। তোমার গৃহে কিছু এমন বস্তু রয়েছে যেগুলো তোমার সৌভাগ্যের আলো নিভিয়ে দিয়েছে। লক্ষ্মী তোমার গৃহ ত্যাগ করেছেন, কারণ তোমার ঘরে এখন জমে আছে অশুভ শক্তি, প্রেতাত্মার প্রভাব আর অন্ধকারের ছায়া। পিতৃদোষ তোমার জীবনে ভারী হয়ে আছে। তোমার কুলদেবতা এবং কুলদেবী তোমার প্রতি বিরক্ত ও অপ্রসন্ন। তোমার গৃহের সুরক্ষাচক্র ভেঙে পড়েছে, ইতিবাচক শক্তি স্তব্ধ, আর নেতিবাচক শক্তি এখন তোমার চারপাশে রাজত্ব করছে। এই কারণেই তুমি প্রতিদিন কোনো না কোনো সমস্যার মুখোমুখি হচ্ছ, যা শুরু হয় ঠিকঠাক, তা শেষ হতে না হতেই ভেঙে পড়ে। তোমার শরীর দুর্বল, মন ব্যথিত, সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়ছে, আর সংসারে শান্তি হারিয়ে যাচ্ছে। হাসপাতালে আসা যাওয়া যেন জীবনের অংশ হয়ে গেছে। তোমার মনে ক্রোধ এমনভাবে বাড়ছে যে কখন কি করে ফেলবে নিজেও জানো না। এইসব কষ্ট তোমাকে ভিতর থেকে ফাঁপা করে দিয়েছে, একেবারে শূন্য করে ফেলেছে। কিন্তু আমার সন্তান, তুমি কি কখনো ভেবে দেখেছ এই সব কেন ঘটছে? না, তোমার ভাগ্য খারাপ নয়, তোমার নক্ষত্র রুষ্ট নয়। তোমার জীবনের দুঃখের আসল কারণ সেই অশুভ বস্তুগুলি যা তুমি নিজ হাতে তোমার গৃহে স্থান দিয়েছ। তুমি প্রতিদিন সেই ঘরে ঘুমাও, খাও, হাসো, কথা বলো, কিন্তু বুঝতে পারো না সেই ঘরটিই আস্তে আস্তে তোমার জীবনশক্তি শুষে নিচ্ছে। ভেবে দেখো, কেন হঠাৎ ঝগড়া লেগে যায় ঘরে? কেন কোনো কারণ ছাড়াই অসুস্থতা আসে? কেন হঠাৎ অর্থনাশ হয়, সম্পর্ক ভেঙে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়? এসব কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং সেগুলোর মূল লুকিয়ে আছে তোমার গৃহের কোনো কোণে, সেই তিনটি বস্তু যা তুমি বছরের পর বছর ধরে অবহেলায় ফেলে রেখেছ। হয়তো তুমি ভাবো, এগুলো তো বছরের পর বছর পড়ে আছে, ক্ষতি কি করবে? কিন্তু বাস্তব হল, এই জিনিসগুলি তোমার ভাগ্যকে বিষাক্ত করেছে, তোমার ঘরের শান্তিকে গ্রাস করেছে, তোমার আনন্দকে ছিনিয়ে নিয়েছে। অসংখ্য পরিবার ধ্বংস হয়েছে এই বস্তুগুলির কারণে। কেউ কেউ মৃত্যু দেখেছে, কেউ ঘরে প্রেতাত্মার ছায়া অনুভব করেছে, আবার কোনো কোনো ঘরে ছোট ছোট শিশুরা অকারণে ক্রোধী, উন্মত্ত, অশান্ত হয়ে উঠেছে, কারণ তাদের চারপাশে সেই অশুভ শক্তি বাসা বেঁধেছে। আজ আমি তোমাকে সেই তিনটি বস্তু সম্পর্কে বলবো যেগুলো তোমার গৃহ থেকে এখনই সরিয়ে ফেলা প্রয়োজন।
কারণ তোমার নিজের ঘরেই লুকিয়ে আছে তোমার জীবনের সব দুর্ভাগ্যের বীজ। অজান্তে তুমি সেই অন্ধকারকে আমন্ত্রণ জানিয়েছ, আর এখন সেই অন্ধকারই তোমার ঘরকে শ্মশানে পরিণত করছে। আমার সন্তান, দেরি করো না, সময় এখনও তোমার হাতে আছে। এই তিনটি বস্তু ঘর থেকে সরিয়ে ফেললে মা কালী র কৃপায় তোমার ঘর আবার আলোয় ভরে উঠবে, লক্ষ্মী ফিরে আসবেন, আর তোমার জীবনের প্রতিটি অন্ধকার একে একে মুছে যাবে। শুধু আমার এই সতর্কতাকে উপহাস করো না। এটি কোনো ভয় দেখানো নয়, এটি মা কালী র পক্ষ থেকে শেষ আহ্বান। জেগে ওঠো, নিজের ঘরের ভিতরের অশুভ শক্তিকে চিনে নাও আর তাদের নির্বাসিত করো, যতক্ষণ না তোমার গৃহে আবার দেবীর আলো প্রবেশ করে। এসো আমার সন্তান, এই বার্তাটি তোমার জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। তাই আমি বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি এক দেবী প্রেরিত আহ্বান। এই বার্তাটি শুধু তোমার জন্য তৈরি হয়েছে, তোমার মুক্তির জন্য। তাই প্রথমেই মা কালী র নাম উচ্চারণ করে এই বার্তাটিকে হৃদয় গ্রহণ করো। যদি সত্যি মন থেকে মা কালী র প্রতি শ্রদ্ধা থাকে, তবে এই বার্তার শেষে তোমার জীবনে এক বড় শুভ সংবাদ আসবেই। এখন আমি তোমাকে সেই তিনটি বস্তু সম্পর্কে বলবো, যেগুলো তোমার গৃহে লুকিয়ে থেকে ধীরে ধীরে তোমার সৌভাগ্যকে গ্রাস করছে। প্রথম বস্তু, পুরনো, নোংরা বা ছেঁড়া কাপড়। আমার সন্তান, পোশাক শুধু শরীর ঢাকার মাধ্যম নয়, এটি আমাদের শক্তির ধারকও বটে। যখনই আমরা কোনো কাপড় পরি, তাতে মিশে যায় আমাদের ঘামের গন্ধ, আমাদের চিন্তা, আমাদের ক্লান্তি, আমাদের আবেগ, আমাদের জীবনী শক্তি। সেই কাপড় যদি দীর্ঘদিন ধোয়া না হয়, যদি পরে পরে ধুলোয় ঢাকা পড়ে যায়, তবে সেটি পরিণত হয় এক অশুভ শক্তির আবাসস্থলে। আমরা সেই কাপড় পরে কখনো মন্দিরে যাই, কখনো শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাই, কখনো এমন জায়গা পার হই যেখানে অদৃশ্য শক্তি প্রবাহিত, আর তাদের ছায়া, তাদের অশুভ স্পন্দন সেই কাপড়ে এসে মিশে যায়। যখন সেই কাপড়গুলো বছর বছর পরে থাকে আলমারির তলায় বা ঘরের কোণে, তখন তারা তোমার গৃহের ইতিবাচক শক্তি শুষে নিতে শুরু করে। তারা ধীরে ধীরে জমিয়ে তোলে পিশাচ শক্তি, যা তোমার ঘরে আনতে পারে কলহ, অসুস্থতা, আর্থিক ক্ষতি, মানসিক চাপ ও ঘুমহীনতা। এমনকি শিবপুরাণেও বলা হয়েছে, জীর্ণ ও ধূলিধূসর বস্ত্র গৃহের লক্ষ্মীকে তাড়িয়ে দেয়। তাই যদি তোমার ঘরে বছরের পর বছর ধরে এমন কাপড় পরে থাকে, তবে আর দেরি করো না, ধুয়ে দান করে দাও অথবা পবিত্র আগুনে পুড়িয়ে ফেলো, কারণ এই কাপড়গুলোই তোমার ঘরের শান্তি ও সমৃদ্ধিকে ধীরে ধীরে ধ্বংস করছে। দ্বিতীয় বস্তু, তোমার শরীরের চুল বা কেশ। আমার সন্তান, আমাদের চুল আমাদের জীবনী শক্তির প্রতীক। যখন শরীর থেকে চুল পড়ে যায়, তখন তার সঙ্গে বেরিয়ে যায় জীবনের সূক্ষ্ম শক্তি। সেই চুল যদি ঘরের কোণে পড়ে থাকে, নালায় জমে থাকে বা বাথরুমে শুকিয়ে থাকে, তবে তারা অশুভ শক্তিকে টেনে আনে।
তোমার ঘরের ইতিবাচক শক্তি ধীরে ধীরে থেমে যায়, সম্পর্কের মধ্যে দূরত্ব আসে এবং ঘরে নেমে আসে অনাবশ্যক কলহ ও অস্থিরতা। ভেবে দেখো, তুমি প্রতিদিন চুল ঝরে যাও, তুমি হয়তো ঝাড়ু দিয়ে একপাশে সরিয়ে দাও, কিন্তু বাতাস সেই চুলগুলোকে ছড়িয়ে দেয় ঘরের কোণে। তারপর সেই জায়গায় আকৃষ্ট হয় প্রেতাত্মার সূক্ষ্ম শক্তি, বায়ু আত্মারা সেখানে অবস্থান নিতে শুরু করে। তাই বলছি, তোমার ঘরে পড়ে থাকা সব চুল প্রতিদিন পরিষ্কার করে, জড়ো করে জ্বালিয়ে দাও। কখনো ফেলে দিও না। বিশেষ করে রান্নাঘর, পূজাঘর বা মূল প্রবেশপথের কাছে চুল পড়ে থাকলে তা অত্যন্ত অশুভ। এমন হলে পরিবারে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, এমনকি রোগ ব্যাধিও বৃদ্ধি পায়। তৃতীয় বস্তু, মৃত ব্যক্তির অতিরিক্ত ছবি। আমার সন্তান, আমরা প্রিয়জনদের স্মৃতিকে যত্নে রাখতে চাই, এতে ভুল কিছু নেই। কিন্তু মৃত ব্যক্তির ছবিগুলো গৃহে এক সূক্ষ্ম শক্তির দরজা খুলে দেয়, যার মধ্য দিয়ে তাদের আত্মার স্পন্দন গৃহে প্রবেশ করে। বিশেষ করে যদি এই ছবিগুলো পূজাঘরে বা শয়নকক্ষে রাখা হয়, তবে তা অত্যন্ত অশুভ। ঘরে তখন ভারী এক পরিবেশ তৈরি হয়, যেন অদৃশ্য কোনো উপস্থিতি রয়েছে। তুমি কখনো কখনো অনুভব করবে ঘরটি ঠান্ডা, নীরব, অথচ মনে হবে কেউ যেন দেখছে, শুনছে। এই ছবিগুলোকে সবসময় আলাদা স্থানে রাখো, যেখানে কেউ ঘুমায় না, যেখানে পূজা হয় না। একান্ত প্রয়োজনে স্মৃতি হিসেবে রাখো, কিন্তু কখনো হৃদয়ের স্থানে, পূজার স্থানে বা শোবার ঘরে রাখো না। এই তিনটি বস্তুই তোমার গৃহের সৌভাগ্য, শান্তি আর দেবী আশীর্বাদকে আটকে রেখেছে। এগুলো সরিয়ে ফেললেই মা কালী নিজ হাতে তোমার ঘরে দেবী শক্তির প্রবাহ ফিরিয়ে দেবেন। তোমার ঘর আবার আলোয় ভরে উঠবে, হাসিতে মিশে যাবে শান্তি, আর তোমার জীবনের দুঃখের অধ্যায় মুছে যাবে। তাই আমার সন্তান, আজ রাতেই তোমার ঘরের প্রতিটি কোণ পরীক্ষা করো। মা কালী র নাম নিয়ে এই তিনটি জিনিস দূর করো। মনে রেখো, অন্ধকার যত গভীর হোক না কেন, একটি প্রদীপের আলোই সবকিছু বদলে দিতে পারে। আমার সন্তান, এখন যা বলবো সেটি খুব মন দিয়ে শোনো। মৃত আত্মার ছবিগুলো, শুকনো গাছপালা, ভাঙাচোরা জিনিসপত্র, এসবি ধীরে ধীরে তোমার গৃহের পবিত্রতা গ্রাস করছে। আমি চাই তুমি এখনই জেগে ওঠো, এখনই সচেতন হও, কারণ মা কালী তোমার গৃহে জীবনের আলো ফিরিয়ে আনতে প্রস্তুত। যে ছবিগুলো ঘরে রাখা আছে মৃত প্রিয়জনদের, তাদের প্রতি আমাদের ভালোবাসা স্বাভাবিক, স্মৃতির টানও সত্য। কিন্তু প্রিয় সন্তান, মনে রেখো, মৃতদের ছবিতে এক সূক্ষ্ম শক্তি থাকে, যা জীবিতদের জগতে প্রবেশ করলে ভারসাম্য নষ্ট করে দেয়। তাদের শক্তি অদৃশ্যভাবে আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। তাই কখনো পূজাঘরে, কখনো শয়নকক্ষে সেই ছবিগুলো রাখা উচিত নয়। যদি রাখতেই হয়, তবে এমন জায়গায় রাখো যেখানে তুমি বসবাস করো না, যেখানে পূজা বা বিশ্রাম হয় না। তাছাড়া বেশি সংখ্যক ছবি রাখাও অশুভ, কারণ যত বেশি ছবির সংখ্যা, তত বেশি তাদের স্মৃতি ও আত্মিক শক্তি গৃহে আকৃষ্ট হয়।
যদি সম্ভব হয় তাদের ছবিগুলো সম্মানের সঙ্গে বিসর্জন দাও, এতে আত্মার শান্তি হবে আর গৃহে আবার জীবনের শক্তি ফিরে আসবে। একটি ছোট ছবি স্মৃতি হিসেবে রাখতে পারো, কিন্তু অসংখ্য নয়। এবার শুনো, দ্বিতীয় বস্তু, মরা বা শুকিয়ে যাওয়া গাছপালা। প্রত্যেকটি গাছ জীবনের প্রতীক, প্রাণের নিঃশ্বাস। কিন্তু যখন সেই গাছ শুকিয়ে যায়, যখন তার পাতা ঝরে পড়ে, তখন সে মৃত্যুর শক্তি ছড়াতে শুরু করে। তুমি যদি সেই মৃত গাছকে ঘরে রাখো, তবে তা এমন যেন এক জীবন্ত লাশকে আশ্রয় দিচ্ছ। এমন গাছ ঘরে রাখলে গৃহের আভা দুর্বল হয়, আনন্দ হারিয়ে যায়, বিষণ্ণতা ও ভারী ভাব ছেয়ে যায়। তাই প্রিয় সন্তান, যত গাছ শুকিয়ে গেছে, মরে গেছে বা রোগে আক্রান্ত হয়েছে, সব সরিয়ে দাও। তার জায়গায় রোপণ করো নতুন প্রাণ, নতুন সবুজ। মনে রেখো, যেখানে সবুজের স্পর্শ থাকবে সেখানে লক্ষ্মীর অধিষ্ঠান হবে। নতুন গাছ মানেই নতুন জীবন, নতুন সমৃদ্ধি। তৃতীয় বস্তু, পুরনো, ভাঙা, অপ্রয়োজনীয় জুতো, চপ্পল ও নোংরা আলমারি। আমার সন্তান, জুতো চপ্পল মাটির সঙ্গে যুক্ত থাকে, আর মাটিতে বাস করে অসংখ্য শক্তি, তাদের মধ্যে ভালো আছে, অশুভ আছে। প্রতিদিন আমরা জুতো পরে বাইরে যাই, রাস্তা ঘুরে আসি, শ্মশানের পাশ দিয়ে যাই, এমন স্থানেও হাঁটি যেখানে নেতিবাচক শক্তি থাকে। সেই শক্তি আমাদের পায়ের সঙ্গে জুতোর ভেতর এসে মিশে যায়। তারপর সেই জুতো যদি ঘরে বছরের পর বছর পড়ে থাকে, তবে সেই শক্তি ঘরে ছড়িয়ে পড়ে। তাই পুরনো, ভাঙা বা নোংরা জুতো ঘরে রাখো না। প্রতি 6 মাসে একবার জুতো চপ্পল বদলাও। আর যেগুলো ব্যবহার করছো সেগুলো প্রতি সপ্তাহে বা মাসে ভালো করে ধুয়ে নাও, পরিষ্কার জল ছিটিয়ে দাও। এতে মাটির অশুভ স্পন্দন ধুয়ে যাবে আর গৃহে ফিরে আসবে শুদ্ধ শক্তি। এবার আসো কথা বলি ঘরের আলমারি ও কোণগুলো নিয়ে। আমরা কত জিনিস রাখি, বছরের পর বছর জমিয়ে রাখি, যা আর কোনোদিন ব্যবহারই করি না। পুরনো জামাকাপড়, বোতল, বাক্স, ভাঙা প্লাস্টিকের কৌটো, মিষ্টির খালি বাক্স। আমরা ভাবি এগুলো একদিন কাজে লাগবে, কিন্তু সেগুলো শুধু ধুলো, জঞ্জাল আর অন্ধকার শক্তির আশ্রয়স্থল হয়ে ওঠে। ধীরে ধীরে তারা গৃহে নেতিবাচক কম্পন সৃষ্টি করে, আমাদের শক্তি কমিয়ে দেয়, মনকে ভারী করে তোলে। দেখো, একজন ধনী মানুষ বাজার থেকে মিষ্টি কিনে এনে খেয়ে ফেলার পর বাক্সটি ফেলে দেয়, তার ঘর খালি, হালকা, প্রবাহমান থাকে। কিন্তু আমরা অনেকেই ভাবি এই বাক্সটা কাজে লাগবে। আমরা সেই বাক্স, সেই প্লাস্টিক, সেই পুরনো বোতল জমিয়ে রাখি বছরের পর বছর। আর সেই জমে থাকা জঞ্জালই আমাদের জীবনের ভার হয়ে দাঁড়ায়। এগুলো সরিয়ে দাও, ফেলে দাও। প্রতি মাসে অন্তত একবার ঘরের প্রতিটি কোণে ঝাড়ু, মোছা, গঙ্গাজল ছিটিয়ে পরিষ্কার করো। আলমারির ভিতরেও গঙ্গাজল ছিটিয়ে দাও, ধূপ দেখাও। এই ছোট ছোট জিনিসগুলোই আমার সন্তান তোমার জীবনের বড় বিপদের কারণ হয়ে ওঠে। তুমি বুঝতেও পারো না কখন অন্ধকারের শক্তি তোমার ঘরে ঢুকে পড়ে।
তাই মা কালী র নামে আজই প্রতিজ্ঞা করো, ঘরের প্রতিটি কোণ শুদ্ধ রাখবে, মৃত জিনিস, শুকনো গাছ, ভাঙাচোরা বস্তু ও নোংরা জুতোর স্থান ঘরে থাকবে না। যেখানে শুদ্ধতা, সেখানে দেবী অধিষ্ঠিত হন, আর যেখানে জঞ্জাল, সেখানে ছায়ারা নৃত্য করে। তাই প্রিয় সন্তান, আজই ঘর পরিষ্কার করো, মনের মতো করে, আন্তরিকভাবে প্রার্থনা করে। গঙ্গাজল ছিটিয়ে বলো, জয় মা কালী, এই গৃহে আলো ফিরিয়ে দাও। সেই মুহূর্ত থেকেই তোমার গৃহে আলো নামবে, বাতাস হালকা লাগবে, আর জীবনের নতুন অধ্যায় শুরু হবে, পবিত্র, শান্ত ও দেবী শক্তিতে ভরপুর। আমার সন্তান, তুমি জানো না, কিন্তু তোমার গৃহের চারপাশে কত অজান্তে অশুভ শক্তি জন্ম নিচ্ছে, তোমার নিজেরই সৃষ্ট, তোমার অবহেলার ফসল। আমরা প্রায়ই ভাবি, এই জিনিসটা একদিন কাজে লাগবে। সেই একদিন কোনোদিন আসে না, আর জিনিসটি পড়ে পড়ে ধুলোয় ঢেকে যায়, অচল হয়ে যায়। কিন্তু ততদিনে সেই বস্তুটি নীরবে তোমার ঘরের ইতিবাচক শক্তিকে শুষে নিচ্ছে, নষ্ট করছে গৃহের ভারসাম্য। আমরা বছরের পর বছর এমন বস্তু ঘরে জমিয়ে রাখি, পুরনো ডিব্বা, প্লাস্টিকের বোতল, ব্যাগ, বাক্স, ভাঙা কাপ, পুরনো বই, খেলনা, পোশাক, সবই পড়ে থাকে কোনো না কোনো কোণে। প্রথমে তুচ্ছ মনে হলেও এই অপ্রয়োজনীয় জিনিসগুলো আস্তে আস্তে নেতিবাচক শক্তির ডিম পাড়ে। তারা গৃহের লক্ষ্মীকে আটকে দেয়, অসুখ অশান্তি ডেকে আনে, প্রেতাত্মার উপস্থিতি টানে। আর এভাবেই ধীরে ধীরে তোমার ঘর দেবতার আশ্রয় থেকে ছায়ার আশ্রয় পরিণত হয়। দেখো, ধনীদের ঘর কত সুশৃঙ্খল, সেখানে কোনো অপ্রয়োজনীয় বস্তু পড়ে থাকে না। তাদের ঘর সাজানো, হালকা, খোলা। কিন্তু আমরা সাধারণ মানুষ সবকিছু জমিয়ে রাখি, মিষ্টির খালি বাক্স, পুরনো প্লাস্টিকের ব্যাগ, থালা বাটি, ভাঙা বোতল, এমনকি কোনোদিনের ব্যবহৃত উপহারও। আমরা ভাবি এগুলো একদিন কাজে লাগবে, কিন্তু সেই একদিনের অপেক্ষায় তারা বছরের পর বছর আমাদের ঘরের শুদ্ধতা গ্রাস করে ফেলে। মনে রেখো, প্রতিটি অব্যবহৃত বস্তু মানে জমে থাকা শক্তি। আর যেখানে জমে থাকা শক্তি থাকে, সেখানে প্রবাহ থাকে না, না আনন্দের, না সমৃদ্ধির। তাই আমার সন্তান, এবার থেকে প্রতি মাসে তোমার গৃহের প্রতিটি কোণ পরিষ্কার করো। যা কাজে আসে না, যা এক বছরেরও বেশি সময় ধরে অব্যবহৃত পড়ে আছে, সব দূর করো। গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করো প্রতিটি ঘর, প্রতিটি আলমারি, প্রতিটি কোণ। এখন আসি পরবর্তী বিষয়ে, পুরনো ভাঙা খেলনা। বাচ্চারা যখন ছোট থাকে, ঘরে আনন্দ ভরে ওঠে তাদের হাসিতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বড় হয়, আর সেই খেলনাগুলো পড়ে থাকে কোনো এক কোণে, ভাঙা, নিঃশব্দ, প্রাণহীন।
একটি দুটি খেলনা স্মৃতি হিসেবে রাখা যেতে পারে, কিন্তু ভাঙা পুতুল, চোখবিহীন ভালুক, হাতহীন গাড়ি, এগুলো ঘরে রাখা মানে অশুভ শক্তিকে আমন্ত্রণ জানানো। শিশুর ভাঙা খেলনা গৃহে অপূর্ণ শক্তির প্রতীক, যা শিশুর স্বাস্থ্য, মনোসংযোগ ও চিন্তাশক্তির ওপর খারাপ প্রভাব ফেলে। এই খেলনাগুলো সরিয়ে ফেলো, ফেলে দাও। যেগুলো ভালো আছে সেগুলো দান করো অন্য বাচ্চাদের, কিন্তু কোনো ভাঙা বা বন্ধ খেলনা ঘরে রাখবে না। না হলে ঘরে অস্থিরতা বাড়বে, শিশুদের ঘুম ও মন দুর্বল হবে, আর দেবীর আশীর্বাদ ক্রমশ দূরে সরে যাবে। এখন আসো কথা বলি পূজাঘর নিয়ে। এটাই তোমার গৃহের সবচেয়ে পবিত্র স্থান, কিন্তু দুঃখজনকভাবে এখানেই আমরা প্রায়ই সবচেয়ে বেশি অব্যবস্থাপনা করি। বছরের পর বছর ধরে জমে থাকা ধূপের কাঠি, পুরনো প্রসাদ, ব্যবহৃত তুলসী পাতা, ছেঁড়া রুমাল, পুরনো বই, ভাঙা প্রদীপ সব পড়ে থাকে সেখানে। আমরা ভাবি এগুলো পবিত্র, তাই ফেলা উচিত নয়। কিন্তু জানো না, এইসব অপ্রয়োজনীয় জিনিস দেবতার আশ্রয়ক্ষেত্রকে ভারী করে ফেলে। পূজাঘর তখন অন্ধকার, ধুলো আর স্থবিরতায় ঢেকে যায়। দেবতা তখন সেই স্থান ত্যাগ করেন, কারণ তাদের শক্তি স্থবিরতার মধ্যে বাস করতে পারে না। তাই মনে রেখো, পূজাঘরে শুধু সেই সব জিনিস রাখো যা নিয়মিত ব্যবহার করো। কোনো পুরনো ধূপ, ভাঙা ঘণ্টা, ছেঁড়া ধর্মগ্রন্থ, বহু বছরের পুরনো প্রসাদ বা অব্যবহৃত পাত্র রাখবে না। এগুলো সযত্নে সরিয়ে ফেলো, গঙ্গাজল ছিটিয়ে স্থানটি শুদ্ধ করো। সপ্তাহে অন্তত একবার পূজাঘর পরিষ্কার করো, ধূপ জ্বালাও, প্রদীপ দেখাও। যখন পূজার স্থান হালকা, শুদ্ধ ও সজ্জিত থাকে, তখন দেবতারা সেখানে বসবাস করেন। কিন্তু যখন সেটি ভারাক্রান্ত হয়ে পড়ে, তখন সেখানে প্রবেশ করে শূন্যতা। তাই আমার সন্তান, আজই প্রতিজ্ঞা করো, তোমার গৃহে থাকবে না কোনো জঞ্জাল, থাকবে না কোনো মৃত বা ভাঙা বস্তু, থাকবে না কোনো অপ্রয়োজনীয় সঞ্চয়। যখন তুমি সব অপ্রয়োজনীয় ভার ঝেড়ে ফেলবে, তখনই দেবীর শক্তি তোমার ঘরে মুক্তভাবে প্রবাহিত হবে। ঘর হালকা হবে, মন শান্ত হবে, আর মা কালী স্বয়ং তোমার গৃহে অধিষ্ঠান নেবেন। জয় মা কালী, আমার গৃহে আবার আলো ফিরিয়ে দাও। আমার সন্তান, এখন শোনো শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তোমার গৃহের ছাদ। হ্যাঁ, ঠিক তাই। প্রতিটি ঘরের এক মৃত স্থান থাকে, এমন এক জায়গা যেখানে বছরের পর বছর পুরনো জিনিসপত্র জমে থাকে। কোনো বাড়িতে সেটি ছাদ, কোনো বাড়িতে আলমারির উপরের কোণ, আবার কারো কাছে হয়তো সিঁড়ির ধারে একটি ধুলোভরা ঘর। আমরা ভাবি এই পুরনো জিনিসগুলো পরে কাজে লাগবে, তাই একে একে ফেলে রাখি। ভাঙা লোহার সরঞ্জাম, পুরনো বই, ছেঁড়া খাতা, নষ্ট আসবাব, দাওয়াই, খেলনা, বোতল, বাক্স, আর এইভাবে আমাদের গৃহের ছাদ পরিণত হয় অশুভ শক্তির ভাণ্ডারে।
আমরা উপরে রাখি, ভুলে যাই আর ভাবি ক্ষতি কি, কিন্তু এই ভুলে যাওয়া কোণ আসলে মৃত্যুর শক্তির আশ্রয় হয়ে ওঠে। সেখানে জমে থাকা ধুলো ও ভারী বস্তু শনি ও রাহুর শক্তি টেনে আনে। ফলে গৃহে ছেয়ে যায় অলসতা, মনমরা ভাব আর এক অদ্ভুত অস্থিরতা। এমন ঘরে প্রবেশ করলে মনে হয় যেন বাতাসই ভারী, কেউ যেন অদৃশ্যভাবে আমাদের কাঁধে হাত রেখে শ্বাসরোধ করে দিচ্ছে। তাই আমি বলছি, আমার সন্তান, প্রতি মাসে একবার তোমার গৃহের ছাদ পরিষ্কার করো। যত পুরনো জিনিস আছে, যেগুলোর কোনো কাজ নেই, যেগুলো বছরের পর বছর পড়ে আছে, সব সরিয়ে ফেলো। বাড়ির ওপরের ভার কমিয়ে দাও, যাতে জীবনশক্তির প্রবাহ আবার ফিরতে পারে। পুরনো লোহার জিনিস, ছেঁড়া বই, ভাঙা সামগ্রী, নোংরা পাত্র সবই অশুভ শক্তির আশ্রয়। এগুলো পরিষ্কার করলে গৃহের মৃত স্থান আবার প্রাণ ফিরে পায়। আজ আমি তোমাকে অসংখ্য জিনিসের কথা বলেছি: ফাটা কাপড়, শুকনো গাছ, মৃত আত্মার ছবি, পুরনো খেলনা, নোংরা জুতো, পূজার ঘরের জঞ্জাল, আলমারির ধুলো এবং এখন ছাদের অন্ধকার কোণ। এই প্রতিটি জিনিস তোমার গৃহে আছে এবং প্রতিটি জিনিসই তোমার সৌভাগ্যের পথে বাধা। তাই আমি বলছি, আমার সন্তান, এক মুহূর্ত দেরি করো না। আজই তোমার গৃহ পরিষ্কার করো। সব অপ্রয়োজনীয় বস্তু ঘর থেকে দূর করো। তারপর পুরো গৃহে গঙ্গাজল ছিটিয়ে দাও, শুদ্ধ করো প্রতিটি কোণ। এরপর সত্যনারায়ণ ভগবানের কথা শ্রবণ করো, হনুমান চালিসা পাঠ করো আর লুবান বা গুগ্গুল ধূপ জ্বালিয়ে ঘরে ধোয়া দাও। এতে নেতিবাচক শক্তি ছাই হয়ে মিলিয়ে যাবে। আর একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমার সন্তান, তুমি যে ছোট ছোট জিনিসগুলো অবহেলায় ফেলে রেখেছ, যেমন পুরনো ওষুধের বোতল, অর্ধেক খাওয়া ট্যাবলেট, খালি সিরাপের বোতল, এগুলো তোমার গৃহের রোগ দোষের উৎস। তুমি প্রায়ই অসুস্থ থাকো, ক্লান্ত বোধ করো, মন খারাপ থাকে, এর পেছনে শুধু ভাগ্য নয়, এই সব রোগের অবশেষ ও দায়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, কোনো পুরনো মেয়াদোত্তীর্ণ ওষুধ গৃহে রাখবে না। যত শীঘ্র সম্ভব ফেলে দাও, গৃহকে পবিত্র করো। যখন তুমি এই কাজগুলো করবে, মাসে একবার গৃহ পরিষ্কার করবে, পুরনো জিনিস দূর করবে, ধূপ ও গঙ্গাজলে স্থান শুদ্ধ করবে, তখন দেখবে তোমার ঘরে অদ্ভুত এক প্রশান্তি ফিরে এসেছে। বাতাসে থাকবে মিষ্টি গন্ধ, মন হবে হালকা, আর মা কালী র আশীর্বাদ আবার প্রবাহিত হবে তোমার প্রতিটি কোণে। মনে রেখো আমার সন্তান, যেখানে জঞ্জাল সেখানে অন্ধকার, যেখানে শুদ্ধতা সেখানে দেবী অধিষ্ঠিত। তাই আজ থেকেই শুরু করো, তোমার গৃহের প্রতিটি কোণ শুদ্ধ করো, প্রতিটি ভার ফেলে দাও এবং আন্তরিক হৃদয় উচ্চারণ করো, জয় মা কালী, আমার গৃহে আবার আলো ফিরিয়ে দাও।